বন্ধুরা নমস্কার, আজ এক নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসছি। আজ ফুল ফ্যামিলি নিয়ে বহরমপুরের দিকে রওনা হলাম। লাঞ্চ করার ব্যবস্থা বহরমপুরেই করতে হবে। এইমাত্র পৌঁছিয়ে গেলাম বহরমপুরের কাশেশ্বরীর লাইনে বনেদি হেঁসেলে। বনেদি হেঁসেলে আমরা এখন ভেতরে প্রবেশ করছি। দেখা যাক ভেতরে কি পাওয়া যায়। হ্যাঁ, ভেতরে চলে এসেছি, কথা বলা হলো। ভেতরটা দারুণ সুন্দর, দারুণ সাজানো গুছানো। আমাদের জন্য এখন টেবিল রেডি করা হচ্ছে। আমাদের 6 সিটের একটা টেবিল লাগবে, তার জন্য একটু দাঁড়াতে হচ্ছে, ওয়েট করছি আমরা। আপনারা দেখুন ভেতরটা, বনেদি হেঁসেলের যে ভেতরটা, বাইরে থেকে কিচ্ছু বোঝার উপায় নাই, কিন্তু ভেতরে এত সুন্দর ডেকোরেশন, এত সুন্দর ব্যবস্থা, আপনারা দেখুন। এই চলে আসলো আমাদের কাছে এখন মেনু কার্ড। মেনু কার্ড দেখে আমাদেরকে খাবার অর্ডার করতে হবে। বনেদি হেঁসেলে 3 রকম থালি আছে। একটা হচ্ছে আপনার নর্মাল, একটা হচ্ছে স্পেশাল, আর একটা হচ্ছে জমিদারি। এসে গেছে আমাদের অর্ডার অনুযায়ী থালি। আমরা নর্মাল থালি অর্ডার দিয়েছি, তাতে প্রচুর সবজি ভাজা, দারুণ দারুণ সবজি, ডাল, তার সঙ্গে দিয়েছি আমার নাতিকে চিকেন খান, বড় নাতি, যার জন্য চোখ মোটা মোটা করছে, তো ওনার জন্য চিকেন বলা হলো, মটনও বলা হলো, আবার আমার ছোটো মেয়ের জন্য দই কাতলাও বলা হলো। এখন দেখেন টেবিলের পরিস্থিতি, কাঁসার বাটি, কাঁসার থালা, কাঁসার গেলাস, টেবিল ভরে গেছে, জায়গা নাই। আমরা এবার বনেদি হোটেল থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে একদম বনেদি হোটেলের উল্টো দিকে দেখলাম একটা স্পেশাল পানের দোকান। পানের দোকানের নাম হচ্ছে যৌতুক। যৌতুকে আবার আমরা চলে এলাম। মিষ্টি পান, খুবই সুন্দর পান। আবার গাড়িতে চেপে রওনা দিলাম গন্তব্যস্থলে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। নমস্কার।